গরমে রেগে গিয়ে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। হ্যাঁ, খুব গরম, তাই বেরিয়েই পড়লাম ব্যাগপত্র নিয়ে বাড়ি থেকে। আরে না না, বাড়ি থেকে কেন বেরাবো, ব্যাগপত্র গুছিয়ে নিয়ে যাচ্ছি এখন কাজে। এই গরমে আমার ফার্স্ট কাজ, ফার্স্ট পার্টি মেকআপ আমারই লোকেশনের নিয়ারে ছিল একটা পার্টি মেকআপ। তো চলো দেখে নাও লাস্ট অবধি ভিডিওটা কেমন হলো, অবশ্যই জানিও কিন্তু মেকআপটা। আজকে যার পার্টি মেকআপ করতে যাচ্ছি সে কিন্তু ভীষণ স্পেশাল একটা দিক দিয়ে। আর আমি ভাবিনি, আমি আগেও জানতাম না যে সে আমার কাছে এতটা স্পেশাল হবে। কারণটা তোমরা লাস্টেই জানতে পারবে। চলো দেখে নেওয়া যায়। যেহেতু ফ্লোরটা ফার্স্ট ফ্লোর ছিল, তো আমি সিঁড়ি ইউজ করলাম। দেন আমি তাদের রুমে পৌঁছে যাই অ্যান্ড দেখতেই পাচ্ছ ক্লায়েন্টের বিফোর অ্যান্ড আফটার লুক মেকআপটা। কেন স্পেশাল বলেছিলাম এবার তোমাদের সাথে বলি। দেখতেই পাচ্ছ ক্লায়েন্টের কপালে তিলক কাটা, ক্লায়েন্ট হচ্ছে বৈষ্ণব। আর এই যে রাধাকৃষ্ণের ছবি।
কাকিমা, আমার কাছে সেজে আজকে আপনার কেমন লাগলো?
খুব সুন্দর, খুব ভালো লাগলো।
আপনি স্যাটিসফাইড হয়েছেন তো যেমন চেয়েছেন?
100%।
ওকে, thank you কাকিমা।
ওকে,
যেহেতু রাধাকৃষ্ণ আমার খুব ফেভারিট, তো কাকিমাদের আমার খুব ভালো লেগেছিলো। আর কাকিমারও আমার মেকআপ খুব ভালো লেগেছে, সেটা তোমরা ফিডব্যাকেই জানতে পারলে। তোমরাও যারা আমাকে বুকিং করতে চাইছো, আমার বুকিং নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, সেটা দিয়ে বুকিং করে নিতে পারো। আচ্ছা, টাটা।